তো হে গাইস, আমি সফর। তো ফাইনালি ভাই অনেকদিন পরে আবারও চলে আসলাম মেগাস্টার শাকিব খানের আপকামিং দুইটা সিনেমার আপডেট নিয়ে, প্রিন্স এবং কি সোলজার। তো প্রিন্স এবং সোলজারের ভাই আপডেট অনেকদিন ধরে কিছু কিছু আসতেছে, কিন্তু ভাই এতগুলো আপডেট ছিল না যে আমি আপডেট দিবার জন্য ভাই একটা ভিডিও বানাবো। তো সেই কারণে ভাই এই কদিন আমি ভিডিও বানাই নাই। তো ফাইনালি ভাই অনেকগুলো আপডেট ভাই একসাথে এসে গেছে, তো সেই আপডেট তোমাদেরকে একে একে জানাবো এই ভিডিওতে, তো আমার সঙ্গেই থাকো। তো হে গাইস, আমি সফর। তো প্রথমে আমরা প্রিন্স নিয়ে আলোচনা করব। তো প্রিন্স সিনেমাটা রিলিজ হবে দুই হাজার ছাব্বিশে রোজার ঈদে। ভাই এতদিন আগে থেকে ভাই প্রিন্সের যেটা হাইপ ক্রিয়েট করছে ভাই, সেটা ভাই মাথা নষ্ট, সেটা ভাই অবিশ্বাস্য, এটাই ভাই ক্রেজি। আর প্রিন্সের ভাই এরকম হাইপ আমি ভাবি না যে ক্রিয়েট করতে পারবে ক্রিয়েটিভ ল্যান্ড এবং কি এই সিনেমাটার ডিরেক্টর আবু হায়াত মাহমুদ। তো আমি ভেবেছিলাম যে ক্রিয়েটিভ ল্যান্ডে একটা নতুন একটা প্রোডাকশন হাউস হইতেছে, এই প্রোডাকশন হাউসে কি এতটা হাইপ ক্রিয়েট করতে পারবে যতটা ভাই বরবাদ এবং কি যতটা ভাই এই তুফানের বেলায় করেছিল এসভিএফ এবং কি চরকি আলফায় করতে পারছিল, অতটা হাইপ কি ক্রিয়েট করতে পারবে? তো তখন আমার মনে হলো যে বরবাদের বেলায় তো বরবাদের নতুনই ছিল, কিন্তু হাইপ ক্রিয়েট করেছিল ভাই মাথা নষ্ট। সেটা মনে হয় ভাই আমার এই প্রশ্নটা ভাই অধুরাই রয়ে গেল যে এই প্রশ্নটা আমার করা যুক্তি হয় না, আমি মনে মনে বললাম, কারণ মেগাস্টার শাকিব খান যেখানে থাকবে সেখানে ভাই হাইপ অটোমেটিক ক্রিয়েটিভ হয়ে যায়। তো ওভারঅল ভাই যেভাবে ক্রিয়েটিভ ল্যান্ড ভাই একের পর এক পোস্ট করে করে একের পর এক ভাই আপডেট দিয়ে দিয়ে হাইপ ক্রিয়েট করতেছে ভাই, এতদিন আগে থেকে কোনো সিনেমাই ভাই এইরকম ভাবে ভাই হাইপ ক্রিয়েট করে নাই, সেটা ভাই বরবাদের বেলায় করে নাই, সেটা ভাই প্রিন্সের বেলায় ক্রিয়েটিভ ল্যান্ড ভাই করতেছে। তো এটার জন্য ভাই ক্রিয়েটিভ ল্যান্ডকে ভাই অনেক অনেক প্রশংসা করতেই হয়, কারণ অনেকদিন আগে থেকে ভাই বলিউড সাউথ এবং কি ভাই এক দেড় বছর আগে থেকে আমরা হলিউডে দেখি যে প্রমোশন করে, সেইটা অব্যাহত ভাই এখন রাখছে ঢালিউডে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমাতে। তো ওভারঅল এই সিনেমাটার ভাই একের পর এক কাস্টিং ভাই রিভিল করতেছে, যেগুলো ভাই ব্যাকগ্রাউন্ড কে দিবে এবং কি এটা গান কে গাইবে এবং কি এই সিনেমাটা কে এডিটিং করবে এবং কি কাস্টিং ডিরেক্টর ভাই কে করবে, তো এই সবগুলো ভাই একের পর এক ভাই রিভিল করে দিয়েছে। সেইগুলো তোমরা ক্রিয়েটিভ ল্যান্ডের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটক এবং কি ইউটিউবে তোমরা দেখে নিতে পারো। তো সেটা আমি নাই বললাম, এখান থেকে তোমরা বেশি ভালো করে ভাই এই জানকারিটা নিতে পারবে। তো তারপরে যদি বলি যে মেগাস্টার শাকিব খান আপকামিং আরও একটা সিনেমা সোলজার, তো এই সোলজার সিনেমাটার কি হলো, তো এটা নিয়ে ভাই আমি বুঝতে পারলাম যে এই সিনেমাটা নিয়ে কি হবে, ডিসেম্বরে রিলিজ হবে, কিন্তু এই সিনেমাটা নিয়ে কোনো প্রমোশনই নাই এবং কি নামকরণও ভাই করা হয় নাই ভাই। এটা আমি এটা নিয়ে আমি অনেকটাই ডিসঅ্যাপয়েন্ট, কিন্তু এটা নিয়ে ভাই একটা ক্রেজি আপডেট চলে এসে গেছে। তো সেই ক্রেজি আপডেটটা হলো মেগাস্টার শাকিব খান যখনই দেশে ফিরবেন, ফিরার সাথে সাথে এই সিনেমাটার ভাই শুটিং ফ্লোরে চলে যাবেন। এটাই ভাই এখন ক্রেজি আপডেট সোলজার সিনেমার জন্য। তো ওভারঅল সোলজার সিনেমার জন্য আমরা অনেকটাই এক্সাইটেড, প্রিন্স সিনেমাটার জন্য আমি বেশি এক্সাইটেড, কারণ প্রিন্সের হাইপ এখন ভাই তুঙ্গে আছে, আর সোলজারের হাইপ ভাই এখনও করা হয় নাই। তো ওভারঅল সোলজারের হাইপ যখন নেক্সট লেভেল হবে, সোলজার যখন ভাই প্রমোশনাল মেটেরিয়াল হবে, তখন আমরা বুঝতে পারবো যে সোলজার কীরকম একটা সিনেমা হতে যাচ্ছে। আর সোলজারের জন্য আমি এক্সাইটেড, কারণ মেগাস্টার শাকিব খানকে এই প্রথমবারের জন্য আমরা কোনো সেনার চরিত্রে দেখতে পারবো, কোনো সোলজারের চরিত্রে দেখতে পারবো, তো সেই কারণে আমি প্রচুর এক্সাইটেড। আর ওভারঅল মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমা মানে আরও একটা ধামাকা চলে এসে গেছে।
প্রিন্স সিনেমার ভাই একটা ফ্যানমেড ভার্জন গান চলে এসে গেছে, সেই গানটা ভাই ক্রেজি। ওভারঅল সেই গান নিয়ে আমি একটা রিয়াকশন বা রিভিউ ভিডিও বানাবোই, কারণ আমার কাছে ওই গানটা অনেকটাই জোশ লেগেছে বরবাদের মতো। বরবাদ সিনেমার আগেও কিন্তু অনেক ভালো একটা গান এসেছিল, ফ্যানমেড গান, সেটা ভাই এক মিলিয়নের উপরে ভাই মানুষে দেখছে। এইটাই মেগাস্টার শাকিব খানের ক্রেজ। ওভারঅল এই কদিনের মধ্যে এইগুলোই ছিল মেগাস্টার শাকিব খানের আপকামিং দুইটা সিনেমার আপডেট। বেশি আপডেট না, তো অনেকগুলো আপডেট একসাথে এসে দেখে তাও আমি এই ভিডিওটা বানাইলাম, কিন্তু এইগুলো আপডেটও যদি না থাকতো তাহলে আমি এই ভিডিও বানাইতাম না, কারণ অনেকেই দেখবা যে দিনে দশটা করে ভিডিও বানায়, কারণ তারা ভাই ভিউজের জন্য ভিডিও বানায়। কিন্তু আমি ভাই ফ্যাক্ট নিয়ে কথা বলি। মেগাস্টার শাকিব খানের আপডেট আসলেই ভাই আমি দেই, আপডেট না আসলে ভাই আমি কোনো আপডেট দেই না। আর মেগাস্টার শাকিব খানের কোনো পার্সোনাল জিনিস নিয়ে আমি কোনো কথা বলি না। অনেকে পার্সোনাল জিনিস নিয়ে কথা বলে, কিন্তু সেইগুলো নিয়ে ভাই বলা উচিত নয়। শাকিব খানের ফ্যান শাকিব খানের ফ্যানই হয়ে থাকো, শাকিব খানের পার্সোনাল লাইফে কী হয় সেটা নিয়ে তোমাদের মাথা ব্যথা করতে হয় না। তো ওভারঅল এই ছিল মেগাস্টার শাকিব খানের আপকামিং দুইটা সিনেমা নিয়ে আপডেট। এই আপডেটগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thanks for watching, bye.